হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা বিশ্বের 10টি বৃহত্তম এবং সবচেয়ে সুন্দর হিন্দু মন্দির সম্পর্কে জানব। আপনি কি জানেন ভারতের চেয়েও বড় মন্দির অন্য কোনো মুসলিম দেশে রয়েছে? আপনি কি কখনো এরকম কোনো মন্দিরে গিয়েছেন যা 500 একর জমি জুড়ে বিস্তীর্ণ? শুধু রাম মন্দির নয়, আমাদের দেশ এবং বিদেশে এমন কিছু হিন্দু মন্দির রয়েছে যেগুলোর আকার এবং স্থাপত্য দেখলে আপনি চমকে উঠবেন। এই মন্দিরগুলো কারুকার্য দেখে আপনার চোখ কপালে উঠবে। তাই প্রস্তুত হয়ে যান বিশ্বের 10টি বৃহত্তম হিন্দু মন্দির দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। নাম্বার 10, বেলুড় মঠ, ভারত। বেলুড় মঠ পশ্চিমবঙ্গের হুগলি নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি প্রায় 40 একর জমি জুড়ে বিস্তৃত। এটি একটি অত্যন্ত সুন্দর এবং পবিত্র মন্দির, যা শ্রী রামকৃষ্ণের মন্দির নামে পরিচিত। বেলুড় মঠ কেবল একটি মন্দির নয়, এটি একটি আশ্চর্যকর স্থাপনা। এখানে বিভিন্ন ধর্মের ঐতিহ্যের ছাপ দেখতে পাওয়া যায়। মন্দিরটির মোট আয়তন 32,900 বর্গফুট এবং এর উচ্চতা 112.5 ফুট। সত্যি দারুণ, তাই না? বেলুড় মঠে আরও অনেক কিছু দেখার রয়েছে। এখানে সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের মন্দির রয়েছে। এছাড়া এখানে একটি বড় ভবন এবং রামকৃষ্ণ মিশনের শিক্ষা মন্দির রয়েছে। আপনি পড়াশোনা, ধর্মীয় ভ্রমণ বা শৌখিন ভ্রমণ যাই করুন না কেন, এখানে প্রত্যেকের জন্য কিছু না কিছু তো রয়েছে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে একবার হলেও এই ঐতিহাসিক বেলুড় মঠে ঘুরে আসুন। ধর্ম, ইতিহাস এবং শিল্পের অপূর্ব মেলবন্ধন রয়েছে এই মঠে। নাম্বার 9, বালি মাদার টেম্পল, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার বালি দ্বীপে অবস্থিত এই বিশাল এবং পবিত্র হিন্দু মন্দিরকে বালির মাদার টেম্পল বলা হয়। এটি বালির সর্বোচ্চ পর্বত মাউন্ট আগুং আগ্নেয়গিরির ঢালে প্রায় 1000 মিটার উচ্চতায় অবস্থিত। এই মন্দির কমপ্লেক্সটি 23টি পৃথক মন্দিরের সমাহার, সবগুলো পরস্পরের সঙ্গে সংযুক্ত এবং 6টি স্তরে নির্মিত। এর মধ্যে পুরা পেন্টোগালার নামক বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ মন্দিরটি সবার উপরের স্তরে অবস্থিত। মন্দিরটি দশম শতাব্দীতে নির্মিত বলে ধারণা করা হয় এবং তখন থেকে এটি ক্রমাগত প্রসারিত ও সংস্কার করা হচ্ছে। এখানে অনেক হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দিরটি পাহাড়ের উপর নির্মিত হওয়ায় এখান থেকে চারপাশের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। মন্দির কমপ্লেক্সের মোট আয়তন 50 একর। আপনি যদি কখনো বালিতে ভ্রমণ করেন তবে এই বিশাল ও সুন্দর মন্দিরটি দেখতে ভুলবেন না। এটি নিঃসন্দেহে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
নাম্বার 8, প্রেম মন্দির, বৃন্দাবন, ভারত। ভারতের বৃন্দাবনে অবস্থিত এই বিশাল ও দৃষ্টিনন্দন মন্দিরটি জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত। 14ই জানুয়ারি 2001 সালে এর ভিত স্থাপন করা হয়। দীর্ঘ 11 বছরের নির্মাণ কাজ শেষে এটি উদ্বোধন করা হয় 17ই ফেব্রুয়ারি 2012 সালে। এই মন্দির নির্মাণে প্রায় 100 কোটি টাকা ব্যয় হয়েছে এবং 1000 জনের বেশি দক্ষ কারিগর দিন রাত কঠোর পরিশ্রম করে এটি তৈরি করেছেন। প্রেম মন্দিরটি 54 একর জমির ওপর বিস্তীর্ণ। এর উচ্চতা 125 ফুট, দৈর্ঘ্য 190 ফুট এবং প্রস্থ 128 ফুট। মন্দিরের চারপাশে সুন্দর বাগান ও ঝর্ণা রয়েছে, যা পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। মন্দিরে প্রধানত রাধা কৃষ্ণ এবং সীতারামের মূর্তি রয়েছে। প্রথম তলায় রাধাকৃষ্ণের মূর্তি এবং দ্বিতীয় তলায় সীতারামের মূর্তি স্থাপন করা হয়েছে। মন্দিরের বাইরের দেওয়ালে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা অত্যন্ত সুন্দরভাবে চরিত্র করা হয়েছে। মন্দির কমপ্লেক্সে একটি বিশাল হল রয়েছে, যেখানে একসঙ্গে 25,000 মানুষ বসতে পারে। আপনি হাওড়া, দিল্লি, আগ্রা বা মাথুরা থেকে ট্রেন বা বাসে করে বৃন্দাবনে পৌঁছতে পারেন। বৃন্দাবনে পৌঁছে অটো বা রিক্সার সাহায্যে সহজেই এই মন্দিরে যাওয়া যায়। আপনি যদি কখনো বৃন্দাবনে আসেন, তবে প্রেম মন্দির ঘুরে দেখুন। এটি এমন একটা অভিজ্ঞতা হবে যা আপনি কখনোই ভুলবেন না। নাম্বার 7, স্বামী নারায়ণ অক্ষরধাম, দিল্লি। এই মন্দিরটি দিল্লির একটি বিশাল বড় মন্দির, তার সাথে আধ্যাত্মিক সংস্কৃতি কমপ্লেক্স। একে অক্ষরধাম মন্দির বা অক্ষরধাম দিল্লিও বলা হয়। এই মন্দিরটি শতাব্দীর প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক হিন্দু সংস্কৃতি মিলে তৈরি করা হয়েছে। এখানে কোনো লোহার ব্যবহার করা হয়নি। প্রায় 11,000 কারিগর এবং স্বেচ্ছাসেবকের অক্লান্ত পরিশ্রমে মাত্র 5 বছরে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহে স্বামী নারায়ণের একটা বিশাল বড় মূর্তি রয়েছে। পাশাপাশি আশেপাশের হলগুলোতে হিন্দু ধর্মগ্রন্থের বিভিন্ন দৃশ্য চরিত্র করা হয়েছে। এখানে একটি মিউজিক্যাল ওয়াটার শো রয়েছে, যা 9টি দুর্গার গল্পকে তুলে ধরে। এই ওয়াটার শো লেজার লাইট এবং অ্যানিমেটেড ফিল্মের সাহায্যে তৈরি, যা দর্শকদের মুগ্ধ করে দেয়। মন্দিরের চত্বরে একটি বাগান রয়েছে, যেখানে ভগবান স্বামী নারায়ণের জীবন ও কর্মচিত্রর 122টি ভাস্কর্য রয়েছে। কমপ্লেক্সে আরও একটা ঝিল, একটি বইয়ের দোকান এবং বিভিন্ন আকর্ষণীয় স্থান রয়েছে। এটি দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আপনার দিল্লি ভ্রমণে এটি অবশ্যই দেখার মতন একটি জায়গা। নাম্বার 6, ছত্তরপুর মন্দির, ভারত। ছত্তরপুর মন্দির আনুষ্ঠানিকভাবে শ্রী আদি কাত্যায়নী শক্তিপাঠ মন্দির নামে পরিচিত।
দিল্লির দক্ষিণ পশ্চিম অংশে ছত্তরপুরে অবস্থিত। এটি দেবী কাত্যায়নীকে উৎসর্গ করে নির্মিত, যাকে দেবী দুর্গার ষষ্ঠ অবতার বলা হয়। মন্দিরটি প্রায় 70 একর এলাকা জুড়ে বিস্তীর্ণ এবং এটি দিল্লির দ্বিতীয় বৃহত্তম মন্দির হিসাবে বিবেচিত। এটি 1974 সালে বাবা সন্ত নাগগোপাল প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি 1998 সালে মৃত্যুবরণ করে। তার সমাধি মন্দিরের চত্বরের মধ্যে অবস্থিত। মূল মন্দিরটি সাদা রাজকীয় মার্বেল দিয়ে তৈরি। এখানে দেবী কাত্যায়নীর একটা বিশাল মূর্তি রয়েছে, যা সোনায় সজ্জিত। মন্দিরের জটিল নকশা এবং কারুকার্য সত্যিই চমৎকার। মন্দিরের চত্বরে একটি হনুমান মন্দির রয়েছে, যেখানে ভগবান হনুমানের একটি বিশাল বড় মূর্তি রয়েছে। এছাড়া এখানে একটি বোরহোল রয়েছে, যার আশেপাশে ছোট ছোট মন্দির রয়েছে। এই মন্দিরগুলোতে শিব, পার্বতী, বিষ্ণু, লক্ষ্মী এবং দুর্গা মার মূর্তি স্থাপন করা হয়েছে। ছত্তরপুর মন্দির তার সুন্দর স্থাপত্য, নির্মল পরিবেশ এবং পর্যটকদের জন্য ভালো সুযোগ সুবিধার জন্য পরিচিত। এখানে একটি মিউজিয়াম, লাইব্রেরি এবং সুন্দর বাগানও রয়েছে। মন্দির সকাল 10টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। মন্দির দেখার সেরা টাইম হলো সকাল বা সন্ধ্যায়, যখন ভিড় কম থাকে। বন্ধুরা, মনে রাখবেন, এই মন্দিরটি কেবল দর্শনের জন্য নয়, বরং আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য একটি অসাধারণ স্থান। নাম্বার 5, রাম মন্দির, অযোধ্যা। অযোধ্যায় নির্মিত শ্রীরাম জন্মভূমি মন্দির ভগবান রামের ভক্তদের জন্য একটি স্বপ্ন পূরণের মতন। এই মন্দিরটি শুধুমাত্র আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এর ইতিহাস ও বিশালতা এটিকে ভারতের গর্বের প্রতীক করে তুলেছে। রাম মন্দির কমপ্লেক্স প্রায় 70 একর জমি জুড়ে বিস্তীর্ণ। মন্দিরের ভেতরে একটি গর্ভগৃহ রয়েছে, যা মন্দিরের সবচেয়ে পবিত্র স্থান। এখানে ভগবান রামলালার বিরাজমান মূর্তি স্থাপন করা হয়েছে। গর্ভগৃহটি আকৃতিতে অষ্টভুজাকার এবং এটি মাকরানা মার্বেল দিয়ে নির্মিত। মন্দিরে 5টি ভিন্ন মণ্ডপ রয়েছে: নৃত্য মণ্ডপ, রম মণ্ডপ, সভা মণ্ডপ, কীর্তন মণ্ডপ এবং প্রার্থনা মণ্ডপ। মন্দিরে মোট 366টি স্তম্ভ রয়েছে, যার প্রত্যেকটিতে 16টি করে মূর্তি খোদাই করা হয়েছে। রাম মন্দিরের সিঁড়ি 16 ফুট প্রস্থের, যা একসাথে অনেক দর্শনার্থীকে মন্দির দর্শনের সুবিধা দেয়। মন্দির কমপ্লেক্সে সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু এবং ব্রহ্মাকে উৎসর্গ করা মন্দিরও রয়েছে। মন্দিরের মধ্যে একসঙ্গে 70,000 জনের বেশি মানুষ একসঙ্গে বসার ক্ষমতা থাকবে। শ্রীরাম জন্মভূমি মন্দিরের নির্মাণের কাজ শেষ হয়েছে এবং প্রাণ প্রতিষ্ঠাও সম্পূর্ণ হয়েছে। এই মন্দিরটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং ভারতীয় সংস্কৃতির একটি অনন্য নিদর্শনা।
নাম্বার 4, শ্রী লক্ষ্মীনারায়ণ দেবী মন্দির, ভারত। শ্রী লক্ষ্মীনারায়ণ দেবী মন্দির তামিলনাড়ু ভোলা শহরের কাছে অবস্থিত। এটি একটি মহান এবং আধ্যাত্মিকভাবে উল্লেখযোগ্য মন্দির। মন্দিরটি দেবী লক্ষ্মীনারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণুর সহধর্মিণী এবং সমৃদ্ধি দেবীকে উৎসর্গ করা হয়েছে। মূল মন্দিরটি সম্পূর্ণ সোনায় ঢাকা এবং এখানে দেবী লক্ষ্মীনারায়ণের একটি বিশাল মূর্তি রয়েছে, যা 70 কেজিরও বেশি খাঁটি সোনা দিয়ে তৈরি। গর্ভগৃহে প্রবেশের জন্য আপনাকে সোনায় নির্মিত দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, যা একটি অনন্য অভিজ্ঞতা। নাম্বার 3, শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির, ভারত। শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত। এটি শ্রী রঙ্গনাথকে নিবেদিত করে এক বিশাল এবং মহৎ হিন্দু মন্দির। এই মন্দিরটি ভারতের বৃহত্তম মন্দিরগুলোর মধ্যে একটি এবং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ধর্মীয় মন্দির হিসেবে বিবেচিত। এই মন্দির কমপ্লেক্সটি 155 একর জমি জুড়ে বিস্তীর্ণ। মন্দিরের গর্ভগৃহে রয়েছে ভগবান রঙ্গনাথের মূর্তি, যিনি হেলানা দিয়ে শুয়ে আছেন। এটি মন্দিরের সবচেয়ে পবিত্র স্থান। এছাড়া রয়েছে নটরাজ মণ্ডপ, যা নটরাজ অর্থাৎ শিবের নৃত্যরূপকে উৎসর্গ করে তৈরি করা হয়েছে। মন্দির কমপ্লেক্সে ভগবান বিষ্ণু এবং অন্যান্য হিন্দু দেবতার বিভিন্ন রূপকে নিবেদিত করে 52টি ছোট ছোট মন্দির রয়েছে। বিশ্বাস করা হয় এই মন্দিরটি ভগবান রাম প্রতিষ্ঠা করেছিলেন। তিনি লঙ্কায় রাবণকে পরাজিত করার পর বিভীষণকে শ্রী রঙ্গনাথ মূর্তি উপহার দিয়েছিলেন। এই মন্দিরটি সারা বছর তীর্থযাত্রী এবং পর্যটকদের আকর্ষণ করে, বিশেষ করে রথযাত্রা উৎসবের সময়। তাই আগামী বছর রথযাত্রার সময় আপনি এই মন্দিরটি দর্শন করতে পারবেন। নাম্বার 2, স্বামীনারায়ণ অক্ষরধাম, নিউ জার্সি, আমেরিকা। নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির আমেরিকার অন্যতম বড় মন্দির। এটি 183 একর ক্যাম্পাসে বিস্তীর্ণ, যেখানে অনেক আকর্ষণীয় স্থান এবং চমৎকার জিনিস রয়েছে। মূল মন্দিরটি গোলাপি পাথর দিয়ে তৈরি করা, যার উচ্চতা 191 ফুট। মন্দিরের 9টি চূড়া এবং 4টি গম্বুজ এটিকে অত্যন্ত মনোমুগ্ধকর করে তোলে। মন্দিরের ভিতরে স্বামী নারায়ণ, রাধাকৃষ্ণ, রাম, সীতা, শিব, পার্বতী সহ বিভিন্ন দেবদেবীর সুন্দর মূর্তি রয়েছে। মন্দিরের দেওয়ালে 10,000-এরও বেশি ভাস্কর্য ও চিত্র রয়েছে, যা ভারতীয় সঙ্গীত এবং নৃত্যশিল্পকে তুলে ধরে। মূল মন্দির ছাড়াও মন্দির চত্বরে আরও আকর্ষণীয় স্থান রয়েছে। সামগ্রিকভাবে স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং ভারতীয় সংস্কৃতি এবং শিল্পকলার অভিজ্ঞতা অর্জন করার জন্য একটি অনন্য স্থান।
নাম্বার 1, অক্ষরভাট মন্দির, কম্বোডিয়া। অক্ষরভাট মন্দির কম্বোডিয়ার অন্যতম সেরা হিন্দু মন্দির। এটি বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্তম্ভ হিসাবে বিবেচিত। মন্দিরটি প্রায় 500 একর এলাকা জুড়ে বিস্তীর্ণ। এ মন্দিরের মহিমা ও পবিত্রতা মনমুগ্ধকর। মন্দিরের প্রধান বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য হল এর 5টি স্তর বিশিষ্ট কেন্দ্রীয় টাওয়ার, যা পবিত্র পর্বত মেরু পর্বতকে প্রতিনিধিত্ব করে। মন্দিরের দেওয়ালে সুন্দর মানচিত্র ও চিত্রকলা রয়েছে, যা এর স্থাপত্য শৈলীর অনন্যতা ফুটিয়ে তুলেছে। এখানে আরও কিছু আকর্ষণীয় স্থান রয়েছে। এখানে রয়েছে টেরিস অফ এলিফ্যান্টস। এটি একটি লম্বা ছাদ যার উপরে হাতি এবং গরুর পাখির ভাস্কর্য রয়েছে। তার সাথে রয়েছে terrace of the leper king. এটি আর একটা ছাদ যেখানে লিপার কিংয়ের কাহিনী খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অঙ্করভাট মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি শিল্প ও স্থাপত্যের চমৎকার উদাহরণ। এই মন্দিরটি দেখার জন্য সারা বিশ্ব থেকে মানুষ আসেন। আপনি যদি কখনো কম্বোডিয়া ভ্রমণের পরিকল্পনা করেন, তবে অক্ষরভাট মন্দিরটি দেখতে ভুলবেন না। তো বন্ধুরা, এই 10টি মন্দিরের মধ্যে কোন মন্দিরটি আপনি সবার আগে দেখতে চান তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।